তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে নিরাপত্তা কি, নিরাপত্তা কাকে বলে, নিরাপত্তার সংজ্ঞা বা নিরাপত্তা বলতে কি বুঝো। তো আজকে শুধু একটা প্রশ্নের উত্তরই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায় যে নিরাপত্তা কি, নিরাপত্তা কাকে বলে, নিরাপত্তার সংজ্ঞা দাও, নিরাপত্তা বলতে কি বুঝো, নিরাপত্তার একটা উদাহরণ দাও, নিরাপত্তার একটা উদাহরণ বা একটা বাক্য লিখো। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করে থাকে। তো নিরাপত্তা কি, নিরাপত্তা কাকে বলে, নিরাপত্তার সংজ্ঞা, নিরাপত্তা বলতে গেলে নিরাপত্তা কাকে বলা হয়। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্ন এই প্রশ্নটা চারভাবে সবথেকে বেশি করে থাকে। সেটা হলো তো ওই প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো প্রশ্নটা চারভাবে সবথেকে বেশি করে থাকে, সেটা তার মধ্যে হলো এখানে একভাবে লেখা আছে নিরাপত্তা কি, এভাবে করতে পারে একভাবে। আর দ্বিতীয়বার করতে পারে যে নিরাপত্তা কাকে বলে, এবং তৃতীয়বার করতে পারে নিরাপত্তার সংজ্ঞা দাও, এবং চতুর্থবার করতে পারে যে নিরাপত্তা বলতে কি বোঝো। আরও বিভিন্নভাবে করতে পারে, সেগুলো কম করে আর কি। নিরাপত্তার পরিচয় দাও, নিরাপত্তার একটা বাক্য লেখো, নিরাপত্তার একটা উদাহরণ দাও, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো এই নিরাপত্তা সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করো কাজ করে তোমরা দেখবে তোমরা অ্যান্সার করতে পারবে। তো আজকে শুধু বলে দেবো যে নিরাপত্তা কি, নিরাপত্তা এগুলো, নিরাপত্তার সংজ্ঞা, নিরাপত্তা বলতে কি বোঝো, নিরাপত্তার একটা বাক্য, নিরাপত্তা কাকে বলা হয় বা নিরাপত্তাটা কি। তো সেটি আজকে ভিডিওতে আনবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর bell button press call all notification on করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের যদি সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে, যদি লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে। তো এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো সরাসরি গাইড থেকে তোমরা সৃজনশীলের উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে সরাসরি গাইড থেকে টিক চিহ্নের উত্তরগুলো দেখতে যে আদায় টিক চিহ্ন সরাসরি গাইড থেকে দেখতে হবে, টিক চিহ্নের যে আদায় ঠিক চিহ্ন দেখতে হবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করতে হবে যে আদায় টিক চিহ্ন দেখতে হবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে তারপরে স্ক্রিনে একটা এই সামাসাল লেখা আছে, এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং যদি তোমরা সৃজনশীল, বিশেষ করে সৃজনশীলের উত্তরগুলো তোমরা সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখবে শুধু, তারপরে ইউটিউবে সার্চ করলেই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন দেখতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং আরও যদি কোনো প্রশ্ন জানতে চাও তাহলে প্রশ্নগুলো লিখে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। তো নিরাপত্তা কি, নিরাপত্তা কাকে বলে, নিরাপত্তার সংজ্ঞা, নিরাপত্তা বলতে কি চাও তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখে নাও। তো মানুষের নির্ভয়ে ও নির্বিষে নির্বিঘ্নে বসবাস করার জন্য দেশের সকল পর্যায়ে বিভিন্ন স্তর ও ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকাণ্ডই হলো নিরাপত্তা।
তো নিরাপত্তা কি, নিরাপত্তা এগুলো নিরাপত্তার সংজ্ঞাটা আবার বলেছি। দেখো, মানুষের নির্ভয়ে ও নির্বিঘ্নে বসবাস করার জন্য দেশের সকল পর্যায়ে বিভিন্ন স্তর ও ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্মকাণ্ডই হলো নিরাপত্তা। তো এটাই ছিল নিরাপত্তা কি, নিরাপত্তা কাকে বলে, নিরাপত্তার সংজ্ঞা বা নিরাপত্তাটা কি। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা তো সরি উত্তরটা তো দেখাই দিলাম। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে, তো আজকের প্রশ্নটা তো সরাসরি গাইড থেকে দেখাই দিলাম। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও এমনটাই। যদি ভিডিও একটু হলে ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন কল নোটিফিকেশন on করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্টে বলে দেবে।